কি ব্যাপার, সকালবেলায় তো নসিলাটা আনলাম, এখন এদিকে অর্ধেক হয়ে গেল। বুঝতে পারছি এই কাম কার। রাখি, এ রাখি, রাখি,
এরকম সিলার কিনলে কিসে কিসে কিসে?
কিছু মানে সকালেই তো নসিলাটা আনলাম, এখন এদিকে অর্ধেক হয়ে গেল।
হুম,
মানুষ তো আমরা দুইজন বাসায়, কে খাইছে নসিলা?
আমি কেমনে কমু কে খাইছে? আমি এসব নজিলা মজিলা খাই না, এসব চকলেট মকলেট খাইলে আমার গ্যাস ফর্ম করে, আমি এসব নজিলা মজিলা খাই না।
এরে সুরুনি, তুই যদি না খাবি তাহলে পাঁচশো গ্রামের নসিলা এই কতক্ষণের মধ্যে কেমন একশো গ্রাম হয়ে গেল? তুই যদি আমরা খাইতে থাকস কদিন পর তো ফুটবলের মতো হুডি যাবি।
Don't underestimate myself. তুমি আমাকে সুরুনি বলছো কিসের লাই? আমি এসব তোমার নজিলা মজিলা আমি এগুলো খাই না, এগুলো খাইবার আমার অভ্যাস নাই। আর তুমি আমার ফুটবল বলছো কিসের জন্য? একেবারে তুমি বসকে দি মনে তোমার নজারিলে মজারিলে আমি খাই না, কোন দিকে যাবে তুমি যাও, আমি এগুলো খাই না।
ধর তুই যেহেতু খাসে নাই, তাহলে এই চারশো গ্রাম তো খাইছস, আর একশো গ্রাম আছে, এটা খাই পেলাম, তো তুই শান্তিতে থাক। সসসার এনতে।
বুঝলাম না, আমি এটা খাইছি সে কেমনে টের পাইল? আমি তো কোনো প্রমাণ রাখি না যে আমি এটা খাইছি, আমি বুঝি না সে কেমনে টের পাই গেল, মাথায় ধরে না এটা আমি খাইছি, ও কিভাবে টের পাইলো? আমি খাইছি এটা কেমনে টের পাইলো? আমি তো কোনো সাক্ষী প্রমাণ রাখি না।